আজ পবিত্র রাম নবমী ছোটবেলা থেকে আমরা দেখে এসেছি এই পবিত্র নবমীতে ভগবান রামের পুজো হতো মেলা হতো সেই সঙ্গে কোথাও কোথাও কুমারী পুজোও হতো কিন্তু আজ এই পবিত্র রাম নবমীকে কেন্দ্র করে এই বাংলায় যে ধুন্ধুবার কাণ্ড করবার চেষ্টা হচ্ছে ততে পবিত্র রামকে সামনে রেখে আমরা কি অপবিত্র কর্ম সম্পাদন করছি না সাধুগণ বলে ওই রাম যে দশরথ কা बेटा ওই রাম जो घर घर में लेटा वही राम जो जगत पसেরা वही रा, राम जो सबसे न्यारा ये বাংলা এখন তৃণমূল আর বিজেপির মধ্যে যুদ্ধ কি যুদ্ধ রাম তুমি কার রাম তুমি কার দিদি দেখছে বিজেপি রাম যেন কেড়ে নানায় তার বিপদ পাচ্ছে দিদির ভয় হয়েছে যে রাম বুঝি বিজেপির ঘরে চলে গেল তাই যে দিদি কোনো দিন রামনবমী পালন করেনি বাংলায় সেই দিদিকে এখন পথে নামতে হচ্ছে রামনবমী পালন করার জন্য তার ধরেন লোকদেরকে দিয়ে ঠেলায় পড়ে বিড়াল গাছে ওঠে বলে কথা আছে দিদির এই অবস্থা থেকে আমার সেটাই মনে হচ্ছে যে ঠেলায় পড়ে তৃণমূল নামক বিড়াল এখন রাম গাছে উঠছে দরকার ছিল না এগুলো আপনার নিজেরা নিজেরা ঠিক করে নিয়েছেন যে বাংলার মানুষ সাম্প্রদায়িক মানুষের কথায় বিশ্বাস করে তাই রামনবমী নিয়ে এপক্ষ অথবা অপক্ষ লড়াই করলে নির্বাচনে লাভ হবে এটা বাংলার মানুষের ভাবনাকে বাংলার মানুষের সংস্কৃতিকে অপমান করা হচ্ছে বলে আমি মনে করি তাই পশ্চিমবঙ্গে যা কোনদিন দেখিনি আমরা ধীরে ধীরে রামনবমী যেন সংঘর্ষের একটা কেন্দ্রবিন্দু হয়ে উঠছে এটা কখনোই বাংলার মানুষের কাম্য নয় তাই বাংলার মানুষের যে আমি আহ্বান করবো সব ধর্মের মানুষের যে আহ্বান করবো এ বাংলা রবীন্দ্রনাথ আর কাজী নজরুলের বাংলা এ বাংলায় রাম আছে রহিম আছে সবাই আছে আমরা যেন আমাদের মধ্যে বিভাজনের রাজনীতি করে একে অপরের ক্ষতি না করি দিদি আপনি দেখেছেন যে মোটামুটি একটা পক্ষকে ম্যানেজ করেছি হিন্দুরা যাতে বিগড়ে না যায় তার জন্য আপনাকে ময়দায় নামতে হচ্ছে আপনার দুরবস্থা দেখে বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে ভাবতে আমার লজ্জা হচ্ছে